নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি পালং শাকের দারুণ সুন্দর একটা রেসিপি। আশা করি তোমরা সবাই খেয়েছো, যারা না খেয়েছো তারা কিন্তু আমার এই রেসিপিটাকে ফলো করে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো। তো পালং শাকের ঘন্ট বানাবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এটাকে পালং শাকের ঘন্টই বলা হয়ে থাকে। তো এক একজন এক এক রকম বলে, পালং শাক চচ্চড়িও বলা যেতে পারে। তো দেখো এখানে পালং শাক নিয়েছি আমি, ঠিক এইরকম বড় বাটির এক বাটি নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে ধুয়ে ভালো করে মোটামুটি ওই ডাঁটিটা ফেলে দিয়েছি আর কি, শক্ত যে ডাঁটাটা সেটা ফেলে দিয়েছি, বাকি কিন্তু মানে গোড়াটা আর কি, বাকি সমস্ত কিন্তু নিয়েছি। আর এখানে সবজির মধ্যে নিয়েছি একটু ফুলকপি, একটু বিট, একটু মূলো আর হচ্ছে কচু, মানে গুঁড়ি কচু যেটা গাটি কচু বলা হয়, আর হচ্ছে একটু আলু। এই হচ্ছে সবজির মধ্যে নিয়েছি। তোমরা যে কোনো রকমের সবজি কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারো, যা খুশি কিন্তু যে কোনো সবজি কিন্তু এতে ইউজ করা যেতে পারে। তো এই হচ্ছে আমার সবজি মোটামুটি। তো দেখো এই রকম সবজি দিয়েই কিন্তু এই ঘন্টটাকে আজকে আমি বানাবো। পালং শাকের ঘন্ট এত সুন্দর, আর শীতকালীন সমস্ত সবজি, শীতকালে তো সবজির বাহার, সমস্ত সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা দারুণ দারুণ সুন্দর স্বাদের হয়। তো চলো রেসিপিটা শুরু করা যাক রান্নাটা আর কি। তো কড়ার মধ্যে দিয়ে দিলাম এখানে সাদা তেল, সাদা তেল সর্ষের তেল, যা যে কোনো তেলেই কিন্তু রান্নাটা করা যেতে পারে। তো তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, ওই দু থেকে তিন চামচ মতো তেল আমি দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদটা আগে দেওয়ার কারণ এই যে আদাটা দিলাম, আদাটা দেওয়ার পরে কিন্তু হলুদটা ছেটে না, সেই কারণে কিন্তু আগে হলুদটা দিয়ে দিলাম। তো তার মধ্যে আদা দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে নিয়েই কিন্তু সবজিগুলো সমস্ত আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব। তো এই যে, আর পালং শাকের মধ্যে একটু বিট মূলো এগুলো না হলে যেন ঠিক জমে না, যে কোনো সবজি দাও না কেন একটু বিট আর একটু মূলো এগুলো পড়লেই কিন্তু পালং শাকের টেস্ট একদমই কিন্তু পাল্টে যায়। তো দেখো আগে কিন্তু সবজিগুলো একটুখানি উল্টে পাল্টে ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব, তারপরে কিন্তু আমি শাকটাকে অ্যাড করব। তো এই যে পাঁচ ফোড়নটা কিন্তু মাস্ট, এখানে পাঁচ ফোড়নের গুঁড়োও তোমরা ইউজ করতে পারো, বা আমি কিন্তু গোটা পাঁচ ফোড়ন এখানে ফোড়নে আর কি ইউজ করেছি, ব্যবহার করেছি। তো এই যে ভাজা কিন্তু মোটামুটি আমার, মানে ভাজা মানে ওই জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়েছি আর কি, তারপরেই কিন্তু পালং শাকটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সমস্ত পালং শাকগুলো এক এক করে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য হলুদ, কারণ হলুদ আমি আগে অল্প দিয়েছিলাম যেহেতু আদা দিয়েছিলাম বলে। তো তরকারির পরিমাণ অনুযায়ী এবারে হলুদ দিলাম হাফ চামচ মতো, আর নুন দিয়েছি এক চামচ, এক চামচের একটু কম। তো হচ্ছে এই যে এই হচ্ছে পরিমাণ, যে যেরকম সবজি নিচ্ছ সে কিন্তু সেই পরিমাণেই নুন হলুদটা অ্যাড করে নিও আর কি, যে যার যেরকম পরিমাণ, কেউ অল্প পরিমাণে করবে কেউ বেশি পরিমাণে করবে, সেই অনুযায়ী বললাম আর কি আমি। তো নুন আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালোভাবে সমস্ত সবজিগুলোকে একবার মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা কণায় কণায় কিন্তু নুন হলুদটা পৌঁছে যায়। তো সেই জন্য কিন্তু ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নেবো আর কি।
তো যারা নতুন বন্ধুরা এই পর্যায়ে বলে দিই দেখছো আমার ভিডিওটা, তাদের সবাইকে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করতেছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো দেখো দিয়ে দিলাম এক চামচ মতো জিরের গুঁড়ো। হ্যাঁ, জিরের গুঁড়ো ইউজ করেছি, আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে ইউজ করবো না। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি এখানে দেখো প্রথমে অ্যাড করতে ভুলে গেছি, তাই জন্য কিন্তু কাঁচা লঙ্কাটাও এখন অ্যাড করে দিলাম। আর আমি সমস্ত রান্না কিন্তু কাঁচা লঙ্কাতেই করে থাকি। তো ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল কম বেশি খেতে পছন্দ করো ঠিক সেই অনুযায়ী দেবে। আমি এখানে চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা এখানে মাঝখান থেকে একটুখানি ফাটিয়ে কিন্তু দিয়ে দিয়েছি, সামান্য হালকা হালকা ঝালটা হবে সেই কারণে। তো দেখো একটু ঢাকা দিয়ে দিয়ে করছি আর কি, এই যে ঢাকা দিয়েই কিন্তু রান্নাটা, রান্নার পুষ্টিগুণটা বজায় থাকে, প্লাস হয়ে যায়ও তাড়াতাড়ি। তো সামান্য গ্যাসটাকে একটুখানি মানে লো টু মিডিয়ামে করেই কিন্তু আমি চাপা দিচ্ছি, যাতে সবজিগুলোও খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায়। কেননা আমি কিন্তু এই তরকারির মধ্যে একেবারেই জল ইউজ করব না, সেই কারণেই কিন্তু আমি এইভাবে ঢেকে ঢেকে রান্না করব। তরকারি প্রায় হয়ে এসছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মতো প্রায় হয়ে এসছে। দেখো শেষ পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। তো পালং শাক চিনি কিন্তু আমাদের দিতেই হবে, একটু মিষ্টি ভাব কিন্তু থাকতেই হবে, তা নাহলে কিন্তু টেস্ট আসবে না। সেই জন্য কিন্তু চিনিটা অ্যাড করে দিলাম লাস্টে। তো পালং শাক কিন্তু একেবারে আমার রেডি। এবারে জাস্ট একটুখানি ঢেকে এক মিনিট রেখে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো পালং শাকের ঘন্ট আজকে আমার একেবারে রেডি হয়ে গেছে। কারা কারা খেতে ভালোবাসো বলো তো আমার মতো? এই যদি এই তরকারিটা হয় মানে নিরামিষের দিনে একেবারে কিন্তু জমে যাবে, আর কিন্তু কোনো কিছুই কিন্তু আমাদের লাগবে না, মানে অন্য কোনো ডিশ ভাতের সাথে এইটাই একদম জমিয়ে দেবে খাওয়া। তো পালং শাক খেতে ভালোবাসো কারা কারা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমার তো ভীষণ ভীষণ পছন্দ। আর এইভাবে যদি পালং শাক রান্না করা হয় চেটে পুটে কিন্তু একদম থালা সাফ করে দেবে সবাই, এত সুন্দর হয় এর স্বাদটা। কেননা সমস্ত সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে এই ঘন্টটা কিন্তু একটা আলাদাই স্বাদ আনে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা কখনো এভাবে ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করে দেখো। বা নতুন বন্ধুরা যারা নতুন নতুন রান্না শিখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।